আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. গরমে তো একদমই নাজেহাল অবস্থা, আর এই গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি dessert তৈরি করে আপনাদেরকে দেখাবো। আজকে তৈরি করব শুধুমাত্র দুধ দিয়ে milk pudding. এই pudding টা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু দারুণ লাগে, আর তৈরি করা তো একেবারেই সহজ। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার pudding টা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের recipe টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল recipe তে। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করা। আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি। এই অবস্থায় এই দুধের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগারটা যে কোনো সুপার শপে পাওয়া যাবে। দেখুন, এইরকম দেখে কিনতে হবে। তার মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। এরপর চিনি এবং আগার আগারটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যতক্ষণ না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। ভালোভাবে গলে গেলে চুলাটা জ্বালিয়ে দিব। এরপর একটি স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে দিতে হবে। এটিকে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, দুই তিনবার বলক চলে আসলেই হয়ে যাবে। এরপর এটিকে যে পাত্রে সেট করব সেই পাত্রে দুধের মিশ্রণটাকে গরম অবস্থায় ঢেলে নিব। তার মধ্যে দিয়ে দিব বিভিন্ন কালারের জেলো। এই জেলোটা আমি বিভিন্ন রকম ফুড কালার দিয়ে তৈরি করেছি। এভাবে করে সবগুলো জেলো দিয়ে দিব। এই জেলোগুলো দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে আরও তিরিশ মিনিটের জন্য রেখে দিব। দেখুন, ফ্রিজে রাখার পর এই অবস্থায় এসেছে। এরপর এটিকে একটি পাত্রে উঠিয়ে নিব। এটি ছোট ছোট পিস করে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। এটি ঠান্ডা ঠান্ডা এক পিস খেলে প্রাণ জুড়িয়ে যাবে। আশা করছি আমার আজকের এই dessert recipe টি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।